এমন এক জটিল সময়ে খালেদা জিয়ার প্রচারণার ধরন ও ব্যাপকতা ছিল কিংবদন্তিতুল্য। ইতিহাস ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ তার খালেদা গ্রন্থে যে প্রচারণার চিত্র তুলে ধরেছেন, তা থেকে তার অদম্য মনোবলের পরিচয় পাওয়া যায়। নির্বাচনের মাত্র 2 মাস, অর্থাৎ জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে বিএনপির পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে তিনি প্রায় 1800 জনসভা ও পথসভায় বক্তৃতা করেছিলেন। তার নির্বাচনী প্রচারণার গতি এতটাই তীব্র ছিল যে তিনি একদিনে সর্বোচ্চ 38টি পথসভায় বক্তব্য দিয়েছিলেন এবং টানা 48 ঘণ্টা পর্যন্ত নির্ঘুম কাটানোর রেকর্ডও গড়েছিলেন। মাত্র 5 দিনের নির্বাচনী সফরে চারটি জেলায় তিনি 71টি জনসভায় ভাষণ দিয়েছিলেন। নির্বাচনের ঠিক আগে ফেব্রুয়ারির 2 সপ্তাহে 201টি সভা করেছিলেন খালেদা জিয়া। আক্ষরিক অর্থে তিনি দেশের প্রতিটি প্রান্তের মানুষের কাছে ছুটে গিয়েছিলেন, তাদের দুঃখ দুর্দশা শুনেছিলেন এবং পরিবর্তনের আশা জাগিয়ে তুলতে পেরেছিলেন। তার এই নিরন্তর ছুটে চলা ও সাংগঠনিক দক্ষতার ফল নির্বাচনের ফলাফলে স্পষ্ট হয়ে ওঠে। 27 ফেব্রুয়ারির সেই ঐতিহাসিক নির্বাচনে বিএনপি 140টি আসন পেয়ে একক বৃহত্তম দল হিসেবে উঠে আসে, যেখানে আওয়ামী লীগ পায় 88টি, জাতীয় পার্টি 35টি এবং জামায়াতে ইসলামী 18টি আসন পায়। এই ফলাফলই প্রমাণ করেছিল দেশের জনগণ তার নেতৃত্বকে কতখানি গ্রহণ করেছে। নির্বাচনের আরও একটি উল্লেখযোগ্য দিক ছিল, শেখ হাসিনা ঢাকার দুটি আসনে পরাজিত হয়ে শুধু গোপালগঞ্জের আসনে জয়লাভ করেন, যেখানে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিটিতেই বিপুল ভোটে জয়লাভ করেন। একজন প্রয়াত রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে রাজনীতিতে এসে মাত্র কয়েক বছরের মধ্যে পাঁচটি আসনে জয়লাভ করে দলকে সংখ্যাগরিষ্ঠতা এনে দিয়ে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া, এটি কেবল একটি দলের রাজনৈতিক জয় নয়, বরং একজন সাধারণ নারীকে গণমানুষের নেত্রী হিসেবে ইতিহাসে প্রতিষ্ঠা করার এক অবিস্মরণীয় কীর্তি। 20 মার্চ বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে খালেদা জিয়া যে ইতিহাস গড়লেন, তা শুধু বাংলাদেশের গণ্ডিতেই সীমাবদ্ধ থাকেনি, বরং গণতন্ত্র ও নারী নেতৃত্বের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিশ্বজুড়ে স্বীকৃত হয়েছে। তার এই উত্থান প্রমাণ করে, রাজনীতিতে কেবল উত্তরাধিকার বা পরিচিতি নয়, বরং জনগণের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করার একান্ত চেষ্টাই একজন নেতা বা নেত্রীকে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করতে পারে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন প্রমাণ করেছে, একজন মানুষ চাইলে কিভাবে ইতিহাস পাল্টে দিতে পারে।